এবং এই সমাজের আজকে দুষ্কৃতি আমাদের গর্বের মুখ্যমন্ত্রী প্রবেত ডক্টর মানিক শাহজিকে যেভাবে ভাষায় উনি উনি বললে ভুল হবে ও যেভাবে গালিগালাজ করেছেন এবং আমাদের পুলিশ প্রশাসনকে ও যেভাবে গালিগালাজ করেছেন আমরা যুব মোর্চা বরদুয়ালে আমরা এটাকে মেনে নিতে পারছি না আমরা অবিলম্বে আমরা ওর গ্রেফতারি দাবি করছি কিন্তু অবাক করা বিষয়

একটা কথা বলে আলবিতা পলিটিক্স উইথ পলিটিক্স তাহলে আমরা এখন দাবি করছি শুধু পরবন এই যে বলতে যেন এই পলিটিক্স থেকে ওদের আলবিতা নেই ওদের পলিটিক্স যেন কুইট করে আমরা বর্তমানে যুব মোর্চা এটাকে আরো বৃহত্তর আন্দোলনে আমরা এটাকে নিয়ে যাবো আমরা ওই শাহজনের আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে ওর গ্রেফতার আমরা দাবি করছি পুলিশ প্রশাসনের কাছে